দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মিজানুর রহমান আজহারিকে নিয়ে কটূক্তি ও বিস্ফোরক মন্তব্য করায় গণধোলাই খাচ্ছে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বিএনপি নেতাকে গণধোলাই দিচ্ছে সাধারণ জনগণ মিলে।
হামলার শিকার হয়েছে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। গতরাতে উপজেলার নাজিরাবাড়ি এলাকায় এই ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, হামলায় তাদের তিনটি গাড়িও ভাঙচুর করা হয়েছে। পরে ঘটনাস্থল থেকে চারজনকে আটক করা হয়।
পাঁচ আগস্টের পর আলাদা চরিত্র স্পষ্ট হচ্ছে বিএনপি এবং জামায়াতের। আক্রমণে বিদ্ধ করছে একে অপরকে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সংবাদ দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করবো সবাই একটু খুবই খেয়াল দিবেন। দর্শক, মিজানুর রহমান আজহারিকে নিয়ে বাজে মন্তব্য করায় বিএনপির এক সিনিয়র নেতা গণধোলাই খেয়েছেন। দর্শক, এবার প্রকাশ্যেই জামাত এবং বিএনপির দ্বন্দ্ব শুরু হলো আজ থেকে। চলুন দর্শক, এর নেপথ্যের কারণগুলো আমরা জেনে আসি এবং লাস্টে আমরা দেখব কিভাবে তিনাকে গণধোলাই দেওয়া হয়েছে। তো দর্শক, আশা করি সঙ্গেই থাকবেন এবং পুরো বিষয়টি সম্পূর্ণ দেখলে ক্লিয়ার হয়ে যাবেন।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। সম্প্রতি মিজানুর রহমান আজহারির এমন বক্তব্য ঘিরে উত্তেজনা বাড়ছে রাজনৈতিক অঙ্গনে। এমন বক্তব্যের মাধ্যমে আজহারি কোন দলকে ইঙ্গিত করলেন তা নিয়েই উঠেছে প্রশ্ন। শুধু তাই নয়, তাঁর এই বক্তব্যে খেপেছেন বিএনপি নেতা শামসুজ্জামান দুদু, সেই সাথে দিয়েছেন বার্তা। আজহারিকে উদ্দেশ্য করে কি বার্তা দিলেন দুদু, জানাচ্ছেন সহকর্মী এস আই রাজ।
ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে, না কি বলছে না? ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে, আড়ালে আবডালে লেগে রাজনীতি করেন।
গত তিন জানুয়ারি যশোরের একটি মাহফিলে যোগ দিয়ে দেশের জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী বলেন, স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাইনি। একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? আহ শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না।
মাহফিলে তিনি আরও বলেন, বাংলাদেশ দুর্নীতির আখড়াখানা। গত পনেরো বছরে উন্নয়নের নামে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা লুটপাট হয়েছে। লুটপাট করতে করতে এদেশের মানুষকে ফুটপাতে বসিয়ে দেয়া হয়েছে।
উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট।
দুর্নীতির আড্ডাখানা, আখড়াখানা বাংলাদেশ, ঠিক কিনা বলেন? গত পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা। মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসায় দিচ্ছে।
এদিকে মিজানুর রহমান আজহারির এই বক্তব্য ঘিরে টালমাটাল অবস্থা রাজনৈতিক মহলে। বক্তব্যটির পক্ষে বিপক্ষে আলোচনা চলছে। ভক্তরা বলছেন, স্পেসিফিক কোনো দল নয়, বরং বাস্তবতাই তুলে ধরেছেন আজহারি।
যে পরিবর্তনের লক্ষ্যে আমরা আন্দোলন করেছিলাম সেই পরিবর্তন আসলে আসছে না। একদম কথাটি ফেলে দেওয়ার মতোও নয়।
একটা পার্টি আগে জুলুমের শিকার হচ্ছিল, তারা এখন মানে মজলুম জালিম হয়ে যায় কিনা, ওই ওই ভয় থেকেই প্রত্যেকটা মানুষ এই কমেন্টটা করছে যে যারা এত বছর ধরে দেখেছে, খেয়ে গিয়েছে, বাট এরা খেতে পায়নি, এরা দেখেছে, এখন তারা এসে খাচ্ছে।
আমার মতে রিলিজিয়াস গ্যাদারিংয়ের মধ্যে এ ধরনের পলিটিক্যাল কথাবার্তা হচ্ছে আমি খুব একটা সমর্থন করি না।
ইসলামিক বক্তব্য হিসেবে আমি রাজনৈতিক বক্তব্য হিসেবে দেখতেছি, এটা ইসলামিক বক্তব্য মনে করতেছি না।
আর রাজনৈতিক নেতাদের অভিমত, একজন ইসলামিক আইকনের কাছ থেকে এমন বক্তব্য আশা করা যায় না। অন্যদিকে রাজনীতিতে সক্রিয় হতে চাইলে আজহারিকে জামাতে যোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ নেতা শামসুজ্জামান দুদু। তিনি বলেন, যদি রাজনীতি করতে চান স্বনামে করেন, প্রয়োজনে জামাতে যোগ দেন।
ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে, আড়ালে আবডালে লেগে রাজনীতি করেন, জামাতে জয়েন করেন, আপত্তি নাই তো, অন্য একটা দলে জয়েন করেন।
বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, বিএনপি বারবার ক্ষমতায় এসেছে জনগণের সমর্থনে, কারো ঘাড়ে পা দিয়ে নয়। আমাদের শাসনামল তখন থেকেই শুরু যখন অনেকের জন্মই হয়নি। যারা বিএনপির বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ করছেন তারা কি কখনো দেশের মানুষের পেট ভরাতে পেরেছেন? আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে জনগণের আস্থা অর্জন করেছি।
আপনাদের এইসব শিশু সুলভ কথাবার্তা বন্ধ করেন। আপনাদের ঘাড়ে পা দিয়ে আমরা ক্ষমতায় আসি নাই। আপনাদের জন্মেরও অনেক আগে বিএনপি তিন চারবার ক্ষমতায় আসছে। আপনাদের জন্মের আগে, আপনারা যখন শিশু, পনেরো বছর বয়স, তখন আন্দোলন শুরু করেছিলাম আমরা।
এছাড়া আওয়ামী লীগের সমালোচনা করে দুদু আরো বলেন, আওয়ামী লীগ শুধু লুটপাট করেছে, যারা বিএনপির সঙ্গে আওয়ামী লীগের তুলনা করেন তারা শয়তানের শয়তান।
আওয়ামী লীগের সঙ্গে বিএনপি যারা তুলনা করে তাদের মধ্যে শয়তানের শয়তান বাংলাদেশের আর দ্বিতীয়টা জন্মে নাই। চোখ থাকতে অন্ধ বলে একটা কথা আছে না, এরা হচ্ছে সেই জানে। হাসিনার বেগম যে এক জিনিস, জয় আর তারেক রহমান এক জিনিস।
গত ষোলো বছরে বিএনপি এবং জামায়াতকে একটি শব্দে পরিণত করেছিল আওয়ামী লীগ। বিএনপি জামায়াত সন্ত্রাসী, উন্নয়ন বিরোধী সহ নানা তকমা দেয়া হতো তাদের। পাঁচ আগস্টের পর আলাদা চরিত্র স্পষ্ট হচ্ছে বিএনপি এবং জামায়াতের। কথার আক্রমণে বিদ্ধ করছে একে অপরকে। নেতারা বলছেন আদর্শিক কারণেই দল দুটি আলাদা। আরিফুর রহমান সবুজের প্রতিবেদনে বিস্তারিত।
দেশের রাজনীতির অনেক হিসেব নিকেশ ওলট পালট হয়ে যায় পাঁচ আগস্ট। শেখ হাসিনাকে হটাতে যারা একই সুরে একই পণে মাঠে নামেন, ধীরে ধীরে দল এবং সংগঠনগুলো প্রকাশ করতে থাকে নিজেদের ঘটনা। সরাসরি অনৈক্য না হলেও সাংগঠনিক ভিত্তি প্রমাণে ব্যস্ততা দেখা যায় অনেকের মাঝে।
যে যেদিক থেকেই আমাদেরকে উস্কানি দেখ, কারো পাতা ফাঁদে আমরা পা দিব না।
বিএনপির বহু বছরের মিত্র জামায়াতে ইসলামী জোট করে নির্বাচন ও সরকার গঠন এবং পরে বিরোধী হিসেবে হেনস্থারও ভাগিদার তারা। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ তাল লয় হারালে সামনে আসছে পরের নির্বাচনের বিভিন্ন সমীকরণ। ভবিষ্যৎ রাজনীতিতে নিজেদের অবস্থান পোক্ত করতে আলাদা কৌশলে এগিয়ে যাচ্ছে বিএনপি জামায়াত। এক দলের নেতারা ছাড় দিয়ে কথা বলছেন না অন্য দলের কর্মকাণ্ড নিয়ে।
এই চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলার কারণে কারোর কারোর গায়ে লাগছে, আমরা কিন্তু কোনো নাম বলতেছি না। তা আপনাদের গায়ে লাগে কেন?
পাঁচই আগস্টের পর ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা, তাহলে আজকে কোন মুখে বলছেন?
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, তারপরে
এর আগে কখনো কেউ দেখেনি যে ইউটিউবের লাইভে সাংবাদিক ইলিয়াস সাহেবের পরিচালনায় গতকালকের যে শোটি অনুষ্ঠিত হয়েছে, একত্রে আট লক্ষাধিক মানুষ যখন দেখতেছিল, তখন সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষরা জাতির আউব্বার ইতিহাস শুনতেছিল। এই যে জাতির আউব্বা, এই জাতির আউব্বা জনপ্রিয় নাকি ডালিম জনপ্রিয়, সেটা গতকালকের প্রমাণিত হয়েছে। জনগণ দেখেছে যে একজন মেজর ডালিম, একজন বীর মুক্তিযোদ্ধার পঞ্চাশ বছর পরে জনগণের সামনে তার চেহারাটা উত্থাপিত হয়েছে কিংবা আলোচনা অনুষ্ঠিত হয়েছে, তারপরেও জনগণ তাকে কি পরিমাণ শ্রদ্ধা করে, ভালোবাসে, নিজের প্রয়োজনীয় সময় নষ্ট করে এই ব্যক্তির বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় থাকে। বাংলাদেশে যখন আব্বার সন্তান শেখ হাসিনা কোনো বক্তব্য দিতেন, তখন তাদের নিজস্ব পেজেও দুইশো পাঁচশো মানুষকে যখন জামায়াত করতে পারতেন না, সেই মুহূর্তে জাতির কাছে দিকপাল হয়ে দৃষ্টান্ত উপস্থাপন করলেন সাংবাদিক ইলিয়াসের নেতৃত্বে এই মেজর ডালিম সাহেব। মেজর ডালিম সাহেব কিছু সত্য তিক্ত বক্তব্য জাতির কাছে উপস্থাপন করেছেন, যেটা জাতির আউব্বাদের অনুসারীদের, এই আউব্বাদের অনুসারীদের অনেক কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। কারণ ওরা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত একটি বাংলাদেশ দেখতে চেয়েছিল, ওরা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত একটি স্বাধীনতার ইতিহাস দেখতে চেয়েছিল, ওরা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত বাংলাদেশের একটি বাংলার মানুষের সাথে প্রতারণামূলক ইতিহাস রচনা করতে চেয়েছিল। কিন্তু মেজর ডালিম অকপটে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস, স্বাধীনতার সময় কতজন মানুষ মৃত্যুবরণ করেছে করে নাই, কে রাজাকার, কে স্বাধীনতার ঘোষক, কে কিভাবে স্বাধীনতা চেয়েছে চায়নি, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ, সার্বিক সকল বিষয় তার একটি নিজস্ব মতামত যেটা তিনি চোখে দেখেছেন, সেই মতামত তিনি প্রকাশ করে জনগণের কাছে তাক লাগিয়ে দিয়েছেন। জনগণ দাবি তুলছে এই বীর মুক্তিযোদ্ধাকে, এই বিশিষ্ট ব্যক্তিকে, গুণীজনকে জাতি স্মরণ করবে এবং বাংলাদেশের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা ভরে বাংলাদেশে আগমন করানোর জন্য চেষ্টা করবে এবং তাকে নিয়ে আসবে, সেই প্রত্যাশা জনগণ করে। আপনারা নিশ্চয়ই জানেন যে সোশ্যাল মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়াতে কখনোই কোনো মিথ্যাচার করে পার পাবেন না। আপনি গতকালকে যে বক্তব্য দিবেন, আজকে সেই বক্তব্যের উইথ এভিডেন্স যদি আপনার প্রমাণ না থাকে, তাহলে আজ নতুন করে আপনাকে জাতির কাছে প্রশ্নবিদ্ধ হতে হবে। শেখ হাসিনা প্রতিদিন মিথ্যাচার করত, স্বাধীনতার ঘোষক নিয়ে মিথ্যাচার করত, স্বাধীনতার যুদ্ধ নিয়ে মিথ্যাচার করত, স্বাধীনতায় আওয়ামী লীগের অবদান নিয়ে মিথ্যাচার করত। এক বাক্যে কখনোই সত্য কথা তিনি বলতেন না। মেজর ডালিম অকপটে শেখ হাসিনার ব্যক্তিগত জীবন নিয়ে পর্যন্ত কথা বলেছেন, বৈবাহিক জীবন নিয়ে কথা বলেছেন, শেখ মুজিবের সকল প্রকার কর্ম পদ্ধতি নিয়ে তিনি কথা বলেছেন। কথা বলে জাতির কাছে তিনি এখন একজন স্মরণীয় ব্যক্তিতে রূপান্তরিত হয়েছেন। আমি একটা পোল দিয়েছিলাম, মাত্র সেখানে তিন পার্সেন্ট ভোট জাতির আহ্বা পান নাই। এই যে জাতির আহ্বা, এ তিন পার্সেন্ট পান নাই এখন পর্যন্ত। আর সাতানব্বই পার্সেন্ট ভোট মেজর ডালিম সাহেব পেয়েছেন। আমি শুধু লিখেছি ভালোবাসি ডালিম মুজিব, মুজিবের ভালোবাসার তিন পার্সেন্ট মানুষও বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায়ও এখন নেই। আর এই জাতির কাছ থেকে যাকে দূরে সরিয়ে দেওয়া হয়েছিল, যে বাংলাদেশের মানুষের সত্যিকার একজন মুক্তিযোদ্ধা, সেই মেজর ডালিমকে যারা দূরে ঠলিয়ে দিয়েছিল, সেই ডালিম একেবারে অপরিচিত জায়গা থেকে লাইভে সংযুক্ত হয়ে বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করে গতকালকে লাইভ দৃষ্টান্ত স্থাপন করেছে ইউটিউবে, যে একত্রে এত মানুষ দেখতে পারে, সেটা মেজর ডালিমের পক্ষেই সম্ভব হয়েছে। অতএব বাংলার জনগণের হৃদয় থেকে যে কাউকে চাইলেই মুছে দেওয়া যায় না, যে কাউকে চাইলেই আপনি হৃদয়ে স্থান করে দিতে পারবেন না। চাইতে হলে সত্য জনগণের হৃদয়ের যে আবেগ, সেটার প্রতি আপনাকে শ্রদ্ধা এবং সম্মান জানিয়েই এগিয়ে যেতে হবে। এই মেজর ডালিমরাই বাংলাদেশকে রক্ষা করেছিল, বাংলাদেশের মানুষকে রক্ষা করেছিল এবং বাংলাদেশের রাজনীতিকে রক্ষা করে বাংলাদেশি জাতীয়তাবাদ, এদেশের ধর্মীয় মূল্যবোধ তথা এদেশের মানুষের গণতান্ত্রিক একটি পদ্ধতি সহজ করে দিয়েছিল এই ডালিমরা। কিন্তু ডালিমরা যুগে যুগে নিগৃহীত হয়েছে, কোনো সন্দেহ নেই। ডালিমরা বাংলাদেশের যথাযথ মর্যাদা পেয়েছে কিনা সে নিয়ে আমার যথেষ্ট প্রশ্ন রয়েছে। কিন্তু ডালিমদের উপর ভিত্তি করেই আজকের বাংলাদেশে আপনি, আমি, আমরা রাজনীতির সুযোগ পেয়েছি, সুযোগ নিয়েছি এবং এখনো সাধারণ মানুষ অন্তত শ্বাস প্রশ্বাস নিতে পারছে। না হয় পঁচাত্তরের পনেরোই আগস্টের পূর্বে বাংলাদেশের মানুষের উপরে ছিল নির্বিচার অত্যাচার, জুলুম, নিষ্পেষণ, জনগণের অধিকার পর্যন্ত বিন্দুমাত্র ছিল না, দুর্ভিক্ষ। এই কঠিন পরিস্থিতিতে এই জাতির আহ্বাকে সেই সময় একটি বিশেষ বিশেষ যুদ্ধে বলতে পারেন, যেটা ছিল আওয়ামী অপশক্তির যুদ্ধ, দেশপ্রেমিক সেনাবাহিনী এবং দেশের মানুষ মিলে যে একটি সংগ্রাম করে সেই সময় ইতিহাস সৃষ্টি করেছেন, সেই জায়গায় মেজর ডালিম কিন্তু এখন স্মরণীয় হয়ে আছেন। যদিও আমি বাংলাদেশের যে কোনো নাগরিকের মৃত্যু কামনা করি না, অন্যায়ভাবে কারো জীবন শেষ হোক সেটা কামনা করি না, কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনাকে না দেখলে আপনি বুঝতেন না যে কোনটা ন্যায় কোনটা অন্যায়। শেখ হাসিনা বাংলার মানুষের উপরে যে জুলুম অত্যাচার করেছে, ওই দিন যদি গণভবনে তিনি উপস্থিত থাকতেন তাহলে শেখ হাসিনার অবস্থা যেটা হতো, পনেরোই আগস্ট ওই একই অবস্থাই হয়েছে। বাংলাদেশের মানুষ তার নিজের স্বাধীনতার জন্য এই কর্মকাণ্ডটি সগৌরবে মেনে নিয়েছে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের। দেখছিলেন শুরুতেই গোলাম পরোয়ার সাহেব খুবই হুঙ্কার দিয়েছিল বিএনপিকে নিয়ে, পাশাপাশি জামাতের আমির তিনি বলেছিল যে ফুটপাতের ভিক্ষুক তারও এখন টোল দিয়ে বা ট্যাক্স দিয়ে ভিক্ষা করা লাগতেছে। গত দুই তিন দিন আগে একটা ভিডিও আর টিভিতে বাংলাদেশের, সেখানে একটা ভিডিও আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছিলাম, প্রথম দেখেছিলাম আর টিভিতে, সেটাই বলতেছি যে জোর করে বিএনপি নেতা গরু খুলে নিয়ে আসতেছে একজন গরিবের বাড়ি থেকে। হইতে পারে সেই গরিব লোকটি আওয়ামী লীগ করতো, এটাই তার দোষ। দর্শক সেই ভিডিওটি যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন, জানি না নেপথ্যে কী আছে, তবে মিডিয়াতে যেটা দেখিয়েছি সেটাই বলতেছে। দর্শক এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলে জামাত কি এই কাজগুলো করতেছে না বিএনপি এই কাজগুলো করতেছে? আসলে এই দুই দলের ভিতর অন্যায় কারা বেশি করতেছে অবশ্যই একটু জানিয়ে যাবেন। আজকের আমাদের দর্শকরা দেখবে, আশা করি কমেন্টটা করবেন এবং যারা এতক্ষণ লাইক কমেন্ট শেয়ার করেন না অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, পরবর্তী আপডেট বা সমস্ত ভাইরাল ভিডিওগুলো একত্র দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে যাবেন বা ক্লিক করে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই যা বললাম তাই করবেন। ধন্যবাদ।